বুঝেছি যতটা আমার ক্ষমতা। আমাদের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেটাকে এখন অনেক মিটিয়ে নেওয়া হয়েছে, যেটা সব পার্টিতেই থাকে, আমাদের পার্টিতেও ছিল, আমাদের পার্টিতে বেশি ছিল, আমরা কিছু বুঝতে পারিনি সেটা, সেটা আমাদের ভুল। কিন্তু এইবারে definitely will be more united.
মানে দ্বন্দ্ব নেই,
আছে কিন্তু অনেক কম এখন।
মানে মাঝে মাঝে দিলীপ ঘোষ বা যাদেরকে নিয়ে দেখা যাচ্ছে, মানে এ প্রকাশ্যে,
দেখুন, দিলীপ দা আমাদের অনেক সিনিয়র লিডার এবং সেই ব্যাপারে ওনার ব্যাপারে আমার মন্তব্য করা ঠিক হবে না। বলুন।
কিন্তু ওনার কি একটু মানে ই হওয়াও, মানে এই যে এত বিতর্ক, এত বিতর্ক, আপনারা যখন মাঠে ময়দানে এইভাবে করছেন, তখন দিলীপদাকে ঘিরে যে বিতর্ক, এটা কি মনে করছেন যে এটা তো বিরোধীদের চক্রান্ত নাকি মানে কি বিষয়টা কি?
এটা আমি এমন প্রশ্ন করছেন, মানে বিরোধীদের চক বিরোধীরা চক্রান্ত করে কি করবেন? দিলীপ দাদা বড় লিডার, দিলীপ দার বয়স হয়েছে, দিলীপ দা সব বোঝেন। তাহলে আমার মনে হয় না যে কোনো চক্রান্ত চক্রান্ত। আপনারা শুধুমাত্র বিতর্ক করেই যাচ্ছেন, বিতর্ক করে যাচ্ছেন, এবং মিডিয়া বেশি করছে সেই বিতর্কটা।